নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি My Machine My Life YouTube চ্যানেলে। এই মেশিনটি দেখতে পাচ্ছেন 400 থেকে 500 কেজি ঘন্টায় ক্যাপাসিটিওয়ালা মেশিন। তো এই মেশিনটা আমাদের অল ফিটিং ক্লিয়ার হয়ে গেছে এবং এই মেশিনটি আমাদের পুরোপুরি রাত্রের সময় গাড়িতে লোড হবে এবং সেখানে রাত্রেবেলা যেয়ে নিয়ে খুব ট্রায়াল এবং ভাটি A to Z সব কিছু করা হবে। তো দেখতে পাচ্ছেন মেশিনটা আমাদের কী সুন্দর কালারিং করা হয়েছে এবং এই মেশিনটা আমাদের গাড়িতে লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছে। তো মেশিনটা দেখতেই পাচ্ছেন কিভাবে আমাদের গাড়িটি লোড করা হচ্ছে। তো এই মেশিনটার সাথে যা যা অর্ডার করা ছিল, তো তার সাথে সব কিছু A to Z সব কিছু দিয়ে আমাদের ডেলিভারি দেওয়া হবে। তো সেখানে যেয়ে আবার পুরা হোল নাইট গাড়ি চলবে এবং গাড়ি চলার পর ওখানে যেয়ে পৌঁছে সেখানে যে ভাটি এবং মুড়ি ট্রায়াল এবং কাস্টমার যিনি আছেন তাকে সব কিছু শিখিয়ে বুঝিয়ে আমরা বাড়ি ফিরব। তো চলুন বন্ধুরা, দেখা যাক। আমাদের মেশিনটি তো লোড হয়ে গেল অলরেডি। তো সেখানে যে আমরা ভাটি করব, ইটের ভাটি, ইট ও কাদা দিয়ে আমরা ভাটিটি তৈরি করব। সে ভাটিটি তৈরি করতে 300 থেকে 400, 500 ইট লাগবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাটিটি শুরু করা হয়ে গেছে, পুরা বিকেল বিকেল ভাটিটি আমাদের শুরু করা হয়েছে। তো আমাদের ভাটিটি অলরেডি হয়ে যাবে। তো এই ভাটির সাহায্যে আমরা মুড়ি ভাজবো, মুড়ি ভেজে কাস্টমারকে দেখাবো যে কিভাবে মুড়ি ভাজা হয় এবং কিভাবে মেশিন থেকে মুড়ি ভাজা হয়। তো তাকে সব সিস্টেম দেখিয়ে বুঝিয়ে এবং ভাটিটা কী করে বানানো হচ্ছে সব কিছু শিখিয়ে দেখিয়ে তারপর বাড়ি ফিরবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাটিটি তৈরি করা হচ্ছে আস্তে আস্তে। তো এই মেশিনটি আপনি ঘন্টায় পেয়ে যাবেন 400 থেকে 500 কেজি ঘন্টায় ক্যাপাসিটি। এছাড়া মুড়ি ছাড়া আরও অন্যান্য আপনারা ভাজতে পারবেন, যেমন বুট, চানা, ছোলা, বাদাম, পপকর্ন, আরও নানা ইত্যাদি আপনারা এই মেশিনের সাহায্যে ভাজতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পেছনে বুলার লাগানো আছে এবং উপরে হপার লাগানো আছে। সেই হপারে আমাদের চালটি দেওয়া হবে এবং চালটি দেওয়ার পর মেশিনটি হিট হওয়ার পরে আমাদের আস্তে আস্তে করে চালটি ছাড়া হবে এবং তারপর আমাদের মুড়ি বার হবে। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি রাত হয়ে গেল, ওই জন্য ক্লিয়ার আপনারাকে ভিডিওটা দেখাতে পাচ্ছি না বন্ধুরা, তার জন্য খুবই দুঃখিত। তো চাল দেখতে পাচ্ছেন, চাল ঢালা আছে ধামাতে এবং সে ধামাতে চালটি যে আমাদের হপাতে দেওয়া হবে এবং তারপর দেখতে পাচ্ছেন মেশিনটি হিট হওয়ার পরে কীরকম মেশিনটি ঘুরছে এবং মুড়ি বার হচ্ছে, একদম সাদা ধবধবে মুড়ি। আপনারা রাত্রেবেলা লাইটের সেরকম অবস্থা নেই, তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মুড়িটা খুব ধবধবে সাদা হয়েছে।